সোমবার সারাদিন দুর্গাপুর, কাঁকসা, সরস্বতীগঞ্জ, মলানদিঘি, রূপগঞ্জ, আড়া, শিবতলা চষে বেড়ালেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সারলেন জনসংযোগ। রূপগঞ্জে দু হাজার আঠারো সালে দুষ্কৃতীদের হাতে নিহত বিজেপি কর্মী সন্দীপ ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করেন। আড়া শিবতলার প্রাচীন রাঢ়েশ্বর মন্দিরে শিবের পুজোও সারেন। মুখ্যমন্ত্রী সম্পর্কে অশালীন মন্তব্য করায় এদিন নির্বাচন কমিশন শোকজ করে সতর্ক করেছে দিলীপ ঘোষকে। সেই প্রসঙ্গে তিনি বলেন যে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদও তার সম্পর্কে নানান মন্তব্য করেছে, জানিয়ে তিনি কমিশনে অভিযোগও জানিয়েছেন। নির্বাচন কমিশন কীর্তি আজাদকে শোকজ করে কিনা সেদিকে নজর রাখবেন তিনি।
আমিও এই কথা বলেছি যে আগামী দিনে আমি ভাষা যাতে ঠিক হয় সে সতর্ক থাকব।
এই যে কথায় আপনি কি মানে লজ্জিত বা ভবিষ্যতে এই ধরনের
লজ্জিত নয়, আগের বারেও মমতা ব্যানার্জিকেও ব্যান করেছিল। বহু লোককে এটা হয় নির্বাচন, বিশেষ করে পশ্চিমবাংলায় যে ধরনের রাজনীতি চলে, নির্বাচন কমিশন সেটাকে অ্যালাউ করবে না হয়তো। আপনারা জানেন কী ধরনের ভাষা ব্যবহার হয়, তো এটা তর্ক বিতর্ক চলতে থাকে, আর সবার এ ব্যাপারে সতর্ক থাকা উচিত যাতে টেম্পারেচার না বাড়ে।
কি চোখে দেখছেন?
আমিও কমপ্লেন করেছি এখানে আমার বিরুদ্ধে প্রার্থী যে ধরনের শব্দ ব্যবহার করেছেন, আমিও দেখতে চাই ইলেকশন কমিশন তাকে শোকজ করে কিনা, নাহলে ভাববো এগুলো একতরফা হচ্ছে বা রাজনৈতিক চাপই হচ্ছে।
নাড্ডাকেও কিন্তু বলছি।
দিনের শেষে অবশ্য বিজেপি প্রার্থী বেশ খোশ মেজাজে ছিলেন। দুর্গাপুর কেমন লাগছে এই প্রসঙ্গে তিনি বলেন যে দুর্গাপুরে আসতে বরাবরই ভালো লাগে, বহু পুরনো লোকের সাথেও দেখা হয়।
দুর্গাপুর কেমন লাগলো সারাদিনে? দুর্গাপুর দুর্গাপুর চিরদিনই ভালো লাগে, এখনো ভালো। পুরোনো লোকেদের সঙ্গে দেখা হচ্ছে, নতুন লোকেদের সঙ্গে দেখা হচ্ছে। কয়েক বছর আগে এখানে এসেছিলাম, যাদের সঙ্গে দেখা হয়েছিল তারা আবার এসছেন, দেখা হলো, তারাই বলছেন তো সে নতুন।
দুর্গাপুর থেকে Kaushik Basu report, ninety nine news Bangla.